মাত্র দেড় বছরের মধ্যে ২১টি সন্তানের মা হলেন ২৪ বছর বয়সী এই যুবতী। কিন্তু কিভাবে ক্রিশ্চিয়ানা অ্যাজটেক নামের রাশিয়ান এই নারী মাত্র দেড় বছরে এতগুলো সন্তানের জননী হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে? তার এই অবিশ্বাস্য কাহিনী ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ক্রিশ্চিয়ানার হাজবেন্ড হচ্ছেন কোটিপতি বিজনেসম্যান গৈলক উডটার্ক। তারা দুজনেই জর্জিয়ায় থাকেন। তারা এই ২১টি বাচ্চার মা বাবা হয়েছেন স্যারোগেসির মাধ্যমে, অর্থাৎ গর্ভ ভাড়া করে। জর্জিয়ায় গর্ভ ভাড়া করা সম্পূর্ণ বৈধ। এই ২১ জনের জন্ম হয়েছে গৈলপের স্পার্ম অন্য নারীদের গর্ভে প্রতিস্থাপন করার মাধ্যমে। এই টোটাল প্রক্রিয়ায় তাদের খরচ পড়েছে প্রায় ১,৬৬,০০,০০০ টাকা। স্যারোগেসির মাধ্যমে ২১ সন্তান নিলেও এই দম্পতির আরও দুটি সন্তান রয়েছে। সেই দুজনকে অবশ্য ক্রিশ্চিয়ানা নিজের গর্ভেই ধারণ করেছিল, অর্থাৎ তারা এখন সর্বমোট ২৩ জন সন্তানের মা বাবা। তাদের বাড়িটি এক নজর দেখলে মনে হয় যেন কোনো শিশু আশ্রম বা কোনো প্লে স্কুলের দৃশ্য। তাদের বাড়ির আনাচে কানাচে খেলা করতে দেখা যায় ছোট্ট ছোট্ট সোনামণিদের। জর্জিয়ার একটি বড় হোটেলের মালিক তারা, তাই কোটিপতি এই দম্পতির এতগুলো সন্তান লালন পালন করতে কোনো সমস্যাই হয় না। এই ২১টি সন্তান দেখাশোনা করার জন্য তারা ১৬ জন আয়া রেখেছেন। এরা দিনরাত ২৪ ঘন্টায় শিশুদেরকে নজরে রাখেন। তবে এই দম্পতির ২৩টি সন্তানের বাবা মা হয়ে স্বাদ মেটেনি। এখন তারা সর্বমোট ১০০ জন সন্তানের বাবা মা হতে চান। সোশ্যাল মিডিয়ায় তার এই আজব স্বপ্নের কথা জানান ক্রিশ্চিয়ানা। এ কেমন শখ রে বাবা! ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।